Harpic সম্ভাবনা একসাথে। বেশ কয়েক বছর ধরে হারপিকের পক্ষ থেকে আমরা আসলে বিভিন্ন ধরনের স্যানিটেশন ওয়ার্কারদের সাথে কাজ করছি, যারা কিনা আসলে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যেই ধরনের স্যানিটেশন ফেসিলিটি বা হাইজিন ফেসিলিটি বলেন কিংবা হাসপাতালে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে বলেন, এই সুযোগ সুবিধাটা আসলে তারা পায় না। তাদেরকে উদ্দেশ্য করেই আমরা আসলে লঞ্চ করি হারপিক সম্ভাবনা একসাথে, যার একটি ছোট উদ্যোগ ছিল যে হারপিকের হেলথ কার্ডটি। এটি আমরা পৌঁছে দিয়েছি ১,০০০ জন স্যানিটেশন কর্মী এবং তাদের পরিবারের কাছে, এবং গত ২ বছর ধরে তারা এই কার্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট এবং সুযোগ সুবিধা পেয়েছে দেশের ২৫০টি বেশি হসপিটালে। পাশাপাশি আমরা তাদের বাচ্চা কাচ্চাদের জন্য, তারা যেন একটা ভবিষ্যতে একটা হাইজিন হিরো হিসেবে দাঁড়াতে পারে, তারা যেন ওই হাইজিন প্র্যাকটিস অ্যান্ড হ্যাবিটগুলো শিখতে পারে, তাদের জন্য নিয়ে এসেছিলাম দীপু টুসির হাইজিন কমিক। এই ১৯শে নভেম্বর ২০২৫ সালে ওয়ার্ল্ড টয়লেট ডেতে সেলিব্রেট করছি আমরা এই সব ইনিশিয়েটিভগুলো। তার মাধ্যমে আমরা আগামীতে কি করতে যাচ্ছি, সেই জিনিসটা নিয়েই আজকে আমরা আলাপ আলোচনা করি।